অবিলম্বে police special executive হিসেবে নিয়োগ প্রক্রিয়া সম্পন্নের দাবি উঠল। অবিলম্বে মেরিট লিস্ট প্রকাশ করে রাজ্য পুলিশের স্পেশাল এক্সিকিউটিভ হিসেবে রিক্রুটমেন্ট সম্পন্ন করার দাবি জানালো পরীক্ষার্থীরা। এই দাবির ভিত্তিতে এদিন কর্মপ্রার্থীরা রাজধানী সিটি সেন্টারের সামনে সমবেত হন। পরে এক প্রতিনিধি দল সংশ্লিষ্ট দাবির ভিত্তিতে রাজ্য পুলিশের আধিকারিকের নিকট ডেপুটেশন প্রদান করে। 2022 সালে রাজ্য সরকার মন্ত্রিসভার বৈঠকে রাজ্য পুলিশে 662টি স্পেশাল এক্সিকিউটিভ নিয়োগের সিদ্ধান্ত ঘোষণা করে। এই পরিপ্রেক্ষিতে নভেম্বর মাসে রাজ্যের সবকটি থানায় সংশ্লিষ্ট কর্মপ্রার্থীরা ফর্ম ফিল আপ করে। 2022 সালের ডিসেম্বর মাসের মধ্যেই সংশ্লিষ্ট নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু এখনও পর্যন্ত সংশ্লিষ্ট বিষয় মেরিট লিস্ট প্রকাশ করা হয়নি এবং এক রহস্যজনক কারণে নিয়োগ প্রক্রিয়া মাঝপথে আটকে রয়েছে। অবিলম্বে ত্রিপুরা পুলিশের অধীনে স্পেশাল এক্সিকিউটিভ হিসেবে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করার দাবিতে সোমবার কর্মপ্রার্থীরা আগরতলার সিটি সেন্টারের সামনে সমবেত হন। এই প্রসঙ্গে এক কর্মপ্রার্থী জানান, প্রায় 3 বছর হতে চলল, এখনও স্পেশাল এক্সিকিউটিভের নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হয়নি, মেরিট লিস্ট প্রকাশ করা হয়নি। এরই মধ্যে 2022 সালে শুরু হওয়া বিভিন্ন দপ্তরের নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয়ে গেছে এবং সংশ্লিষ্ট দপ্তরগুলিতে নতুন নিয়োগপ্রাপ্তরা চাকরি করছেন, আর তারা তীর্থের কাকের মতো অপেক্ষা করছেন। আগামী 7 দিনের মধ্যে মেরিট লিস্ট প্রকাশ করে নিয়োগ প্রক্রিয়া সম্পন্নের দাবি জানান তিনি।
উদ্দেশ্য হলো, আমাদের 2022 সালের সেপ্টেম্বর মাসে আমাদের স্পেশাল এক্সিকিউটিভ মানে যে রিলিজ হয় এবং নভেম্বর মাসে আমরা প্রত্যেকটি থানায় আমরা জমা করি। 2022 সালের ডিসেম্বর মাসে আমাদের নিয়োগটা হওয়ার কথা ছিল। 2022 সালে থেকে যতগুলো নিয়োগ প্রক্রিয়া, সবগুলি নিয়োগ আমাদের সাথে শুরু হয়ে শেষ হয়ে গেছে। যেমন constable, GRBT group C, group D, তারপর এমপিডব্লিউ, তারপর যেগুলো ছিল সবগুলি শেষ। কিন্তু আমাদের স্পেশাল এক্সিকিউটিভ আমরা দিয়ে সবসময় আমরা শুনি নিয়োগ মানে সব শেষ। মুখ্যমন্ত্রী সব জায়গায় গিয়ে বলে কিছুদিন, কিছুদিন, ভেরি সুন। কিন্তু আমরা এই 6067 জনের জন্য কত বেকার, কত বেকার আমরা বসে আছি, কিন্তু মেরিট লিস্ট আউটের নামে কোনো পাত্তা নেই। মেরিট লিস্টটা দিলে অন্তত আমরা বাকি যারা বেকার ছিলাম তাদের নাম ঘোষণা হয়ে গেলে আমরা জানতে পারতাম কার কার নাম ছিল বা কার কার নাম নেই। আমরা অন্য যে প্রসেসিংগুলি আমরা অ্যাপ্লাই করতে পারতাম এবং আমরা অন্যান্য কাজে যুক্ত হতে পারতাম, কিন্তু আমাদের মেরিট লিস্টটার এখনও পাত্তা নেই। আমি আপনাদের মাধ্যমে আমাদের মুখ্যমন্ত্রী স্যার এবং আমাদের যে হোম দপ্তরের একটাই জানতে চাই যে আমাদের মেরিট লিস্টটা কেন দেওয়া হচ্ছে না।
এদিন তিনি আরও জানান, সিটি সেন্টারের সামনে থেকে এক প্রতিনিধি দল রাজ্য পুলিশের মহানির্দেশকের সাথে দেখা করে সংশ্লিষ্ট দাবির ভিত্তিতে ডেপুটেশন প্রদান করবেন। তিনি আরও জানান, অবিলম্বে দাবি পূরণ না হলে আগামী দিনে সংশ্লিষ্ট পদে চাকরি পাওয়ার জন্য 6067 জন পরীক্ষার্থী ঐক্যবদ্ধভাবে ডেপুটেশন প্রদান করবেন। Bureau report, Hallabol.